যমুনা টিভির উপস্থাপিকা রোকসানা আঞ্জুম নিকোলকে বেশ কিছুদিন ধরে খুঁজে পাওয়া যাচ্ছে না। প্রতি সপ্তাহে রবি ও বৃহস্পতিবার যমুনা টিভির জনপ্রিয় রাজনীতি বিষয়ক অনুষ্ঠানের জনপ্রিয় উপস্থাপিকা nicole কোথায় হারিয়ে গেল তা সঠিকভাবে তথ্য পাওয়া যায়নি এখন পর্যন্ত। তাকে কি যমুনা টিভি থেকে চাকরিচ্যুত করা হয়েছে, নাকি দেশবিরোধী কোনো কালো শক্তি তাকে গুম করেছে, এমন প্রশ্ন জনমনে। নিকোলকে কেন খুঁজে পাওয়া যাচ্ছে না এর কারণ খুঁজতে হলে একটু ফ্ল্যাশব্যাকে যেতে হবে। কিছুদিন আগে একটি ঘটনা ঘটার পর থেকেই নিকোলকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। এখন দেখা যাক কি সেই ঘটনা। সম্প্রতি বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় যমুনা টেলিভিশনের রাজনীতি নিয়ে বিশ্লেষণধর্ম অনুষ্ঠানে barristershahriarkabir এক প্রশ্নের জবাবে বঙ্গবন্ধুকে প্রকাশ্যে বিশ্বাসঘাতক বলেন। সাথে সাথে যমুনা টেলিভিশনের উপস্থাপিকা রোকসানা আঞ্জুম nicole প্রতিবাদ জানিয়ে বলেন, আমি স্বাধীন বাংলাদেশের একজন নাগরিক হিসেবে প্রতিবাদ জানিয়ে রাখলাম, ব্যারিস্টার শাহরিয়ার আপনি যমুনা টেলিভিশনের সেটে দাঁড়িয়ে বঙ্গবন্ধুকে বিশ্বাসঘাতক বলতে পারেন না।
-4 বলতে যে তথ্যের কথা বোঝানো হয় সেটা না হলেও চারজনের কেউই আর দেশে থাকছেন না। দেশে আছেন কেবল জামায়াতের তিনবারের আমির ডাক্তার শফিকুর রহমান। বিষয়টি কেমন লাগছে জামায়াতে ইসলামীর?
প্রথমে আপনার এই -4-এ আমার বিরাট আপত্তি। Hasina is a dead body, Joy never own this country. তার মার মতো, তার নানার মতো একটা বিশ্বাসঘাতক। সো বিশ্বাসঘাতককে আপনি ফোরের মধ্যে নিয়ে এসে যদি আলোচনা বিষয়বস্তু করতে চান, সেই বিষয়ে আমি আলোচনা করতে একদম নারাজ।
আপনি আমার অনুষ্ঠানে সম্মানিত অতিথি, আপনার প্রতি সম্মান রেখেই বলছি, মানে বিজয়ের মাস চলছে তো, বিজয়ের মাসে যমুনা টেলিভিশনের সেটে দাঁড়িয়ে আপনি বঙ্গবন্ধুকে বিশ্বাসঘাতক বলেছেন। আমি আমার জায়গা থেকে বাংলাদেশের স্বাধীন বাংলাদেশের নাগরিক হিসেবে এর প্রতিবাদ জানিয়ে রাখলাম। আপনার সময় আসলে না, আপনার সময় আসলে এখন প্লিজ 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 না, আপনার সময় আসলে আপনি উত্তর দিবেন।
ও আপনাকেও বলে দিই, সেটি বঙ্গবন্ধু না, আপনার কাছে হতে পারে। শোনেন, আপনি উপস্থাপক, আগে আমাকে শেষ করতে দেন না। আপনি এখানে নিয়ে আসছেন বলে, না না এখানে নিয়ে আসছেন বলে, না না আপনি শোনেন, আগে কথা শোনেন, শোনেন, it is not your, না না ঠিক আছে, তাই বলে আপনি একটা জিনিস শেষ করে দিতে পারবেন না।
আমি আপনার কথার মাঝখানে আমি একটি কথাও বলিনি। ব্যারিস্টার শাহরিয়ার কবির, এই অনুষ্ঠানের একটা নিয়ম আছে, এই অনুষ্ঠানের একটা নিয়ম আছে। আমি যখন আপনাকে ফ্লোর দিব আপনি আবার এই কথার উত্তর দিবেন।
আচ্ছা আমি উত্তর দিব, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
এই অনুষ্ঠান কিভাবে চলবে সেটা আমি ডিসাইড করব।
না, এটা বলবেন না, এটা স্বৈরাচারী কায়দা, এটা স্বৈরাচারী।
আমি আপনাকে
আমরা আমন্ত্রিত অতিথি, অতিথি মানে হচ্ছে ভগবান, ভগবানকে আপনাকে সম্মান করতে হবে।
না, অতিথি সারাক্ষণ কথা বলতে পারেন না।
আপনি এই কথা আগেও বলছেন একদিন, আপনার অনুষ্ঠান বলে কিছু নাই।
ব্যারিস্টার শাহরিয়ার কবির, আমি বারবার বলবো, বারবার বলবো, আপনার কথার মাঝখানে আমি কোনো কথা বলিনি।
না, আপনার অনুষ্ঠানে আমি আসিনি, আপনি আপনার অনুষ্ঠানে আসছি, আমি who you are, I am not your slave.
আপনি রাস্তায় দাঁড়িয়ে কথা বলুন, Jamuna টেলিভিশনের সেটে দাঁড়িয়ে আপনি বলতে পারেন না।
না, আমি যমুনা টেলিভিশনে আমন্ত্রণে এসেছি, আপনার অনুষ্ঠানে না।
নিয়ম আছে ব্যারিস্টার শাহরিয়ার কবির, আমি আপনার কথার মাঝখানে কোনো কথা বলিনি।
আপনি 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 এটা কথা বলতেই পারেন না, আপনার অনুষ্ঠান, এটা যমুনার টেলিভিশনের অনুষ্ঠান না।
এটা যমুনা টেলিভিশনকে আমি ওন করি, যমুনা টেলিভিশন আমাকে ওন করে।
হ্যাঁ, কিন্তু এইভাবে কথা বলবেন না, এইভাবে কথা বলবেন না, সম্মান দিয়ে কথা বলেন।
আপনিও এভাবে কথা বলবেন না, আমি আপনাকে সম্মান দিয়ে কথা বলেছি, আমি আপনাকে সম্মান দিয়ে কথা বলেছি।
না, আমি আপনাকে যথেষ্ট সম্মান দিয়ে কথা বলছি, সম্মান দিয়ে কথা বলতেছি যে আপনার অনুষ্ঠান।
প্রশাসনকে আপনাদের কথায় ওঠাবেন, বসাবেন, আবার নির্বাচনী দায়িত্ব বহনকারীদেরও নিজেদের মতো করে চালাবেন। আপনারা জান্নাতের টিকিট দেন, কিন্তু টিকিট দেওয়ার এটা কেমন তরিকা?
ধন্যবাদ আপনাকে। আজ প্রথমে একটু 1 মিনিট সময় চেয়ে নিব, ক্ষমা প্রার্থনা করতেছি, বোধহয় একটু জোরে কথা বলা হয়ে গেছে আমার বোনের প্রতি, তো ভাই বোনের সম্পর্ক তো মাঝে মাঝে একটু হতেই পারে। আচ্ছা, আমি সম্মান করে বলতেছি, আপনি বঙ্গবন্ধু বলতে পারেন, এটা বিজয়ের মাস এবং বিজয়ের মাসকে ধারণ করে বলতেছি আপনাকে, সেই লোক কোনোদিন বঙ্গবন্ধু হতে পারে না, কারণ সেই লোক এদেশকে ইন্ডিয়ার হাতে তুলে দেওয়ার জন্যই পাকিস্তানের কাছ থেকে আমাদেরকে সরিয়ে ফেলে। সেই জন্যই আমাদের 36শে জুলাই আমরা সবসময় বলতেছি দ্বিতীয় স্বাধীনতা।
ব্যারিস্টার এস এম শাহরিয়ার কবির, আসবো আপনার কাছে আবারও। আমার একই কথা, বঙ্গবন্ধু নিয়ে আপনার যে মন্তব্য সেটা আপনার কাছে, কিন্তু বঙ্গবন্ধু নিয়ে আমার যে মন্তব্য সেটা আমার কাছে, আমি তাকে বঙ্গবন্ধু হিসেবেই বিশ্বাস করি, জি সম্মান করি, জি।
আপনাকে সম্মান করি
এই ঘটনার পর থেকেই যমুনা টিভির রাজনীতি বিষয়ক অনুষ্ঠানে নিকোলকে উপস্থাপিকা হিসেবে খুঁজে পাওয়া যাচ্ছে না। যারা নিকোলের উপস্থাপনাকে ভালোবাসেন, যারা নিকোলের শুভাকাঙ্ক্ষী, তারা এবং অনেক সাধারণ শ্রোতারা বলেন, এই ঘটনার পর থেকেই কেন নিকোলকে দিয়ে উপস্থাপনা করানো হয় না? তাহলে কি যমুনা টিভি jamaat নেতাদের কাছে জিম্মি? নিকোলকে কি jamaat নেতাদের কথা চাকরিচ্যুত করা হয়েছে? নিকোলকে কি চাকরি ছাড়তে বাধ্য করা হয়েছে? অনেকেই বলেন, যারা স্বাধীনতা বিরোধী শক্তি তাদের কথায় যদি স্বাধীনতা চেতনা ধারণ করা উপস্থাপিকাকে অব্যাহতি দেওয়া হয়, তাহলে দেশের পরিস্থিতি বর্তমানে কোথায় গিয়ে দাঁড়িয়েছে? একথাও বলেন অনেকে, nicole যদি রাজনীতি বিষয়ক অনুষ্ঠান উপস্থাপনা না করে তাহলে আমরা আর এই অনুষ্ঠান দেখব না। তারা আরও বলেন, আমরা এই অনুষ্ঠান বয়কট করলাম। লক্ষ লক্ষ শ্রোতারা যমুনা টিভির কর্তৃপক্ষের কাছে জানতে চায়, নিকোলকে কেন অপসারণ করা হলো?